হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ কিন্তু তৈরি করব ভীষণ মজার ছানার পায়েস বা মিষ্টির পায়েস বলতে পারেন। একদম নষ্ট হওয়া মিষ্টি দিয়ে তৈরি করব, খেতে ভীষণ সুন্দর হয়। তো এই হচ্ছে একজন এই বাড়ির সদস্য, তার আবার পায়েস মিষ্টি মানে এগুলো ভীষণ পছন্দ, দুধ। তো এগুলো যদি পায়েস তৈরি করা হয় এই কিন্তু ফার্স্টে খায়। তো এর পছন্দ মতো প্রায় কিন্তু পায়েস তৈরি করা হয়। তবে আজ তৈরি করব একেবারেই ডিফারেন্ট একটা পায়েস রেসিপি। আপনারাই দেখুন এ কত সুন্দর করে খাচ্ছে, মানে পায়েস হলে একে কিছু লাগে না। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব, খেতে এটা ভীষণ সুন্দর হয়। আমার আগে কিন্তু সবার আগে একে আমরা দেই পায়েসটা, তো এ কিন্তু সুন্দর করে খাচ্ছে, তার মানে ভালো হচ্ছে। তো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, চলো রেসিপিটা দেখতে থাকো। বানানোর জন্য এই জায়গায় আছে রসগোল্লা। রসগোল্লাটা না এখন গরমের দিন বেশিক্ষণ ভালো থাকে না, আগের দিন আনার পরে কিন্তু তারপরের দিন একটুখানি নরম হয়ে গেছে, মানে নষ্ট নষ্ট টাইপের হচ্ছিলো। তো এটাকে কি করা যায় সেই ভাবনাতেই কিন্তু এই পায়েসটা তৈরি করব। তো ফার্স্টে কিন্তু জলের মধ্যে ভালোভাবে দিয়ে এটাকে চিপে চিপে রসটা বের করে নিলাম। এটা কিন্তু গরম জলে আবার কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। গরম জলে 2-3 মিনিট ভালোভাবে একটুখানি ফুটিয়ে যদি নেওয়া হয় তাহলে এর যে একটা এক্সট্রা যে রসটা ভিতরে আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে, একদম ছানার মতো তৈরি হবে। তো এইভাবে কিন্তু অনেক টাইমে আমরা না রসগোল্লা বাড়িতে আনি, কিন্তু রসগোল্লাটা নষ্ট টাইপের হয়, তখন আমরা ফেলাই দিই। ফেলাই না দিয়ে একবার এইভাবে গরম জলের মধ্যে ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা জলে নিয়ে নেওয়ার পরেই কিন্তু খুব ভালো করে এটা ধুতে লাগবে। এটা যত ভালো ধোয়া হবে একদম ছানাটা বেরিয়ে আসবে, সেটা দিয়েই পায়েস তৈরি করব। খেতে এটা একেবারে অন্যরকম হয়, ভীষণ সুন্দর। তো গরম জলে দেওয়ার পরে 2-3 মিনিট রাখার পর এটা ভালোভাবে জলটা যে আছে এক্সট্রা জলটা কিন্তু বের করে নেব। একদম চিপে চিপে জলটা বের করলে যাতে জলটা না থাকে সেরকম কিন্তু চিপতে লাগবে, যাতে জলটা এক্সট্রা জলটা বেরিয়ে আসে। তো সব রসগোল্লাই কিন্তু ঠিক এইভাবে চিপে চিপে রসটাকে বের করব। সব মিষ্টিগুলোই কিন্তু ভালোভাবে ধুয়ে এর যে এক্সট্রা জলটা বের করে নেব। তো সবগুলো কিন্তু সুন্দর করে জলটা বের করে নিয়ে নিলাম। আর একটুখানি কিন্তু এইখানটায় আগের দিনের ছানা ছিল সেটাও পরিষ্কার করে ধুয়ে ছানাটাও দিয়ে দিলাম। মানে মিষ্টি ছানা একসাথে পায়েসটা তৈরি করব। তো তার জন্য প্যানে জল দেওয়ার পরে ঘন দুধ দিয়ে দিলাম। আগে ডাইরেক্ট দুধ দিলে দুধটা কিন্তু প্যানের মধ্যে লাগতে পারে, সেই জন্য অল্প একটু জল দেওয়ার পরে কিন্তু দুধ দিলাম। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে এইখানটা স্বাদ মতো চিনি দেওয়ার পরে কিছু ড্রাই ফ্রুটস, সেখানে কিশমিশ আছে, কাজু আর খেজুর আছে, সেটা দিয়ে আরও ভালোভাবে এটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো কমপ্লিট হলে পরে মানে দুধটা যত ঘন হবে তত কিন্তু ভীষণ সুন্দর হবে। এরপর মিষ্টিটাকে ভালোভাবে ভাঙলাম আর ছানাটাকেও বেশ ভালো ভাঙার পরে দিয়ে দিলাম দুধের মধ্যে, দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। হাতার সাহায্যে খুব ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিতে লাগবে, যাতে মিষ্টির কোনো দলাভাব না থাকে, একদম ছানার মতো পরিণত হয়, একদম ছানা যে ঠিক যেন সেরকমই হয়, সেইভাবেই কিন্তু করব। আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা তৈরি করব। এই টাইমে না গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে লাগবে, একদম হাই আঁচে করা যাবে না, নইলে কিন্তু তলার মধ্যে লাগতে পারে। তো একটুখানি সময় নিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে রান্নাটা করতে লাগবে, তাড়াহুড়ো করলে হবে না, একটুখানি। তো এই আপনারা চাইলে না নরম রাখতে পারেন, মানে এই পর্যায়ে নামাতে পারেন। এটা তো রান্না করতে বেশি সময় লাগে না, ছানার পায়েস একদম চটজলদি তৈরি হয়। তবে আমার কিন্তু একটুখানি শুকনো শুকনোটা বেশি আর কি পছন্দের, তো সেই জন্যে কিন্তু আমি একটুখানি শুকনো শুকনো করে নেব। আপনারা চাইলে ওই রকম পর্যায়েও কিন্তু নামাতে পারেন, তাতেও হবে, কিন্তু আমার কেন জানি না শুকনো শুকনোটা বেশি ভালো লাগে। তো সেই জন্য খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে আমি শুকনো করে নেব। আর লাস্টে একটুখানি ঘি ছড়িয়ে দেবো, আরও ভালো লাগবে। যে কোনো পায়েসে না ঘি দিলে আমার কিন্তু বেশ ভালো লাগে, তো ঘিটা আপনারা দিয়ে একবার হলেও ট্রাই করতে পারেন, ভীষণ মজার হয়। তো প্যান থেকে যখন এইভাবে ছাড়বে তখন কিন্তু নামিয়ে নিতে লাগবে, বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, এটা খুব সহজেই তৈরি হয়। এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। একদম যখন প্যান থেকে ছাড়বে তখনই কিন্তু নামিয়ে নিতে লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে টেস্টটা আসে। দেখুন একদম একটা ডোয়ের মতো, সফট ডোয়ের মতো হয়, আর প্যান থেকে কত সুন্দরভাবে ছাড়তেছে, তখনই কিন্তু নামিয়ে নেব। এরপর এই বাটিতে নামিয়ে এটা কিন্তু সার্ভ করা লাগবে। তবে এটা কিন্তু এই পর্যায়ে নামালে বেশি ভালো হয়। আপনারা মানে যে দুধ দুধ টাইপের পাতলা, তখন থেকে এইভাবে ঘন করে একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ সুন্দর হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একদম চটজলদি এটা হয়, খেতে তো ভীষণ সুন্দর হয়। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। তবে তার আগে কিন্তু যে মেন সদস্য তাকে একটুখানি দিচ্ছি। ওর না পায়েস খেতে এত পছন্দ করে বলার মতো না, আর টেস্টি জিনিস কিন্তু খুব পছন্দ করে। মনে হচ্ছে পায়েসটা খুব ভালো হচ্ছে, মানে ওর পছন্দ হলে মানেই এই পায়েসটা দারুণ হয় খেতে। যে কোনো পায়েস বা যে কোনো জিনিসের কিন্তু টেস্ট ও খুব ভালো বোঝে, তো সেই জন্য ওকে দেওয়া। দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে, তার মানে পায়েসটা আমার দারুণ হয়েছে। তো যাই হোক, আশা করি দারুণ লাগবে তোমাদেরও কিন্তু সবার।